ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে একের পর এক বাঁধ ধসে গেছে প্রবল বেগে পানি ঢুকেছে গ্রামগঞ্জ ও শহরে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় বুড়িচং বুরবুরিয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে প্রবল স্রোতে পানি ঢুকে স্রোতের পানিতে ভেসে গেছে বহু ঘরবাড়ি শত শত মানুষ সড়কে অবস্থান নিয়েছেন তাদের সঙ্গে রয়েছেন বৃদ্ধ ও শিশুরা অনেকে আশ্রয় নিয়েছেন পাশের আশ্রয় কেন্দ্রে কেউ বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আত্মীয়দের বাড়িতে উঠেছেন ফেনীর বাড়িঘর সব পানির নিচে কোনো কোনো ভবনের একতলা পুরোটাই তলিয়ে গেছে এসব বাড়িতে কোনো মানুষ নেই কাঁচা পাকা কিছু ঘর ভেঙে পড়েছে ফেনীর মুহুরি কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানির প্রবল স্রোত কিছু ভাসিয়ে নিয়ে গেছে চট্টগ্রাম ঢাকা মহাসড়ক রেললাইনও এখন পানিতে একাকার দূর থেকে তাকালে মনে হবে কোনো নদী বয়ে চলেছে রেল চলাচল বন্ধ রয়েছে ব্যাহত হচ্ছে যান চলাচল ব্রাহ্মণবাড়িয়ার হাওড়া বাঁধ ভেঙে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে এতে কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ বাঁধ ভেঙে যাওয়ায় বসতঘর গবাদি পশু পানিতে তলিয়ে গেছে অনেকেই খোলা আকাশের নিচে মানবত জীবনযাপন করছেন ইটনা গ্রামটা বিশেষ করে জনবিচ্ছিন্ন হয়ে গেছে কারণ এটার এটার পূর্ব পাশে হলো ইন্ডিয়া আমাদের বাড়ি ঘর পানীয় ভাষায় নিয়ে গেছে আমরা অনেক রাস্তার উপরে ঘর মাল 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 নিয়ে রাস্তার মধ্যে আছি আদা মাল চামানা আমরা উঠাইতে পারছি আদা গেছে চলে গেছে রাস্তা খুবই খারাপ আমরা ছাত্ররা মিলে রাত ভুরো অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পরেও কয়েকটা বাঁধ ইয়ে করছি এদিকে